বাংলাদেশের চলচ্চিত্র সাংবাদিকতার পথিকৃৎ ও প্রথম চলচ্চিত্র বিষয়ক পত্রিকা সিনেমা সম্পাদক এবং বাংলাদেশের প্রথম শিশু চলচ্চিত্র প্রেসিডেন্টের পরিচালক ফজলুল হকের জন্মদিনে তার অবদানের কথা স্মরণ করেন বক্তারা। এক আলোচনায় বক্তারা বলেন, চলচ্চিত্র ও চলচ্চিত্র সাংবাদিকতায় তিনি ছিলেন পথিকৃৎ। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
1930 সালের 26শে মে বগুড়ায় সম্ভ্রান্ত পরিবারে ফজলুল হকের জন্ম। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন তিনি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কথিকা লিখতেন। আকাশবাণী কলকাতায় পদ্মা মেঘনা যমুনা নামে নাটক রচনা ও পরিচালনা করেছিলেন। আকাশবাণীতে পরিচালনা করতেন মণি হক নামে অনুষ্ঠান। বাংলা ভাষাকে সর্বস্তরে পৌঁছে দিতে 1972 সালে ঘড়ির ডায়ালে বাংলায় সময় লেখা বাংলা ঘড়ি চালু করেন। 1975 সালের 22শে ফেব্রুয়ারি মুক্তি পায় তার চলচ্চিত্র উত্তরণ। 1960 সালে শুরু করেছিলেন আজান নামে চিত্রনাট্য লেখা। তাঁর জন্মদিনে রাবেয়া খাতুন ফাউন্ডেশনে ফজলুল হক স্মৃতি কমিটি আলোচনার আয়োজন করে।
তো স্বপ্নবাজ মানুষ, উনি সবসময় তো বর্তমান থেকে ভবিষ্যতের স্বপ্ন দেখেছেন, সে স্বপ্নের মানুষে আজ তৈরি হয়েছে আমরা।
এখানে এই দেশে কেউ তখন চলচ্চিত্র নির্মাণ করেন নাই। তো সেক্ষেত্রে আমি বলবো যে সেই সময় উনি পত্রিকা বের করেছেন এবং সেখানে অনেক আশার নিউজ ছিল যে এই দেশে চলচ্চিত্র নির্মিত হবে, তার একটা ইঙ্গিতও ছিল।
তার মনের মতো কাজগুলো করেন, যেমন ভালো পত্রিকা যে হচ্ছে, যেটা ছবির প্রতি অনেক ইন্টারেস্ট ছিলেন, চ্যানেল আইতে খুব ভালো ভালো ছবি হচ্ছে, এগুলোই যদি সুন্দর করে ঠিকঠাক মতো হয় আমার মনে হয় তিনি উপরে উঠে দেখবেন এবং অনেক খুশি হবেন।
বক্তারা বলেন, তিনি যতটা কাজ করেছেন তার চেয়ে বেশি পথ দেখিয়েছেন।
এফডিসি গড়ে উঠবার পটভূমি যারা তৈরি করেছিলেন।
তিনি স্বপ্নবাজ মানুষের পথিকৃৎ ছিলেন।
যতটা না কাজ করেছেন তার চাইতে বেশি পথ দেখিয়েছেন। চলচ্চিত্র শিল্প যখন গড়ে ওঠেনি তখন উনি সিনে পত্রিকা, চলচ্চিত্র সাংবাদিকতা নিয়ে কথা বলেছেন, চলচ্চিত্র সংবাদপত্র তৈরি করেছেন। এখন হয়তো আমরা সহজ মনে করলেও ওটা কিন্তু একটা সত্যি দুঃসাহসিকই ব্যাপার ছিল।
যে মানুষ যায় এক স্টেপ, উনি 50 স্টেপ অ্যাডভান্স চলে গেছেন, যেখানে মানুষের বেনি যায় পৌঁছায় না। আর তার জিনিসগুলো যদি বিকৃত হয় তাহলে কিন্তু অর্থহীন হয়ে যাবে। তার যে জিনিসগুলো করে গেছেন সেগুলো যদি সত্যি আগাতে চান, সেই রকম মন দিয়ে আঁকড়ান, সেই মস্তিষ্ক দিয়ে আঁকড়ান, যাতে তার ভ্যালুটা থাকে।
যে রাস্তাটি তৈরি করে নিতে হয় সে রাস্তায় হাঁটা তো খুবই মুশকিল। এরকম একটি জায়গায় তিনি একটি রাস্তা তৈরি করেছেন।
ফজলুল হক চলচ্চিত্র ও চলচ্চিত্র সাংবাদিকতা নিয়ে সব অন্যদের থেকে এগিয়ে থেকে ভবিষ্যৎ চিন্তা করতেন বলে মন্তব্য করেন তারা। Rafiqul Bashar, Channel I, Dhaka.